আমি মন্দিরা, আমার ইউটিউব পরিবারের সবাইকে ওয়েলকাম। তো আমি ইন্ট্রো দিচ্ছি আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আমি কোনোদিনও ক্যামেরার সামনে ভয়েস ওভার দিইনি, যে আজকে ভয়েস ওভার দিচ্ছি। কেমন হয়েছে বলো বন্ধুরা। আমাদের এখানে অষ্টপ্রহর হবে, তারই যাচ্ছি জল ভরতে। বোধ হয় এখন বিকাল বাজে 3টা, কিন্তু 3টের দিকে রেডি টেডি হয়ে গেছি। 3টের দিকে যায় নাই, 5টার দিকে বেরিয়ে গিয়েছি। প্রায় সন্ধ্যার সময় বেরিয়ে গিয়েছিল জল ভরতে যাওয়ার জন্য। চলো সেটাই শেয়ার করছি, জল ভরতে যাচ্ছি সেটাই শেয়ার করছি। জল ভরতে যাই কী কী হচ্ছে। এটা কিন্তু আমাদের বাড়ির ওখানে। জোগাড়ের যে আওয়াজটা শুনতে পাচ্ছ সেটা আমি আজকে সকালে ভোরবেলা 5টার দিকে দিচ্ছি। এই যে ঠাকুর পাটে বসছে, তার জন্যে জোগাড় হচ্ছে। এই যে আমার ননদ, আমি কিন্তু পরে শাড়িটা চেঞ্জ করেছিলাম, শাড়িটার মধ্যে কাঁথা লেগেছে। এই যে দেখো কেমন হয়েছে শাড়িটা, ভালো লাগছে আমাকে? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুরা। আচ্ছা, আমার ছোট্ট একটি পরিবার, আমার পরিবারে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ছোট্ট একটি কমেন্টই আমার ভালো লাগে। আমার মেয়ে আমার ননদকে দেখলে, এই যে দেখো মেচি নদী, এই যে মেচি নদী, এটা কিন্তু নেপাল আর ইন্ডিয়াকে আলাদা করেছে। মেচি নদীতে যাচ্ছি, অনেকটা ঢালু, নিচে যেতে লাগবে, তাই নিচে যাইনি। পরে অবশ্য গিয়েছি, আমার মেয়ে জেদ করছিল তার জন্য গিয়েছি। এই যে দেখো, এখান থেকে ভিডিওটা জুম করে দেখাচ্ছে, ওই যে ওদিকে দেখছো ওটা হলো নেপাল, আর এটা হলো ব্রিজ। এটা হলো বড় গাড়ি যায়, ওইদিকে আরেকটা ব্রিজ আছে, ওদিক দিয়ে লোক টোক যায়, ছোটো ছোটো বাইক টাইক। এই যে দেখো ওখানে ফৌজি ক্যাম্প আছে। এই যে আমরা এখানে দাঁড়িয়েছি, আমার মেয়ে জিদ করছিল ওখানে, তার জন্য গিয়েছি নদীর ধারে। নদীতে গিয়েছিলাম, একটু জল ছিটিয়ে দিয়ে আসছিলাম। অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধ্যা। এই যে দেখো ওটা হলো বর্ডার। আর এই যে আমার মেয়ে আর আমি, আমার মেয়ে একটু হাঁটছে না, খালি কোলে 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 কোলে। মেয়ের মুখটা শুকিয়ে গেছে, মেয়ের ঘুম পেয়েছে এখন। এখন তো আর বাড়ি নিয়ে যেতে পারি না, বাড়ি যাব সবার সঙ্গে তারপরে। এই যে এটা আমাদের বাজার, ওখানে আমাদের রেল লাইন আছে, ওই যে বাস, ওটা আমাদের রেল গেট, এটা আমাদের বাজার, একদিন শেয়ার করব। এই যে ঠাকুর নিতে এসেছে, ঠাকুর নিয়ে যায়নি এখনও, প্রত্যেকবার তাই করে, জল ভরে আসার সময় ঠাকুর নিয়ে যায়। ঠাকুরটা যেহেতু সামনেই, তার জন্য এই যে এখানে ওরা সাত মানে জল ভরে এসে এটা ঘুরে সাত পাক ঘুরে, ঘোরা শেষ হলে তারপরেই একটা আজব জিনিস হয়েছে বন্ধুরা, দেখবা যে একটা আমি এর আগে দেখিনি, খেয়াল করিনি, হয়তো ওইদিকে ছিলাম আমি। তো একটা মেয়ে, দুটো মেয়ে এসেছে, দুটো বউ, একজন বউ ছেলে সেজেছে, একজন বউ বর সেজেছে, একজন বউ বউ সেজেছে। তো তাদেরই বিয়ে হলো। জানি না এখানে তুলতে পারছি কি পারি নাই।
এই যে ওরা ঘুরছে, এখনও ঘোরা শেষ হয়নি। তো আমার ভিডিওটি এখানেই শেষ করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই যে হয়তো ভেবেছিলাম যে ভিডিও করে নিই, এই যে দেখো ভিডিও করেছি, তাদেরই বিয়ে হচ্ছে। আর ভয়েস ওভার দিতে পারছি না, এখানে কীর্তন শুরু হয়ে গেছে তার জন্য। এই যে দেখো, তোমরা দেখতে থাকো।